পাকিস্তানি ক্রিকেট বোর্ডের সাথে তো বড় ধরনের অন্যায় হয়ে গেল, মোয়ে মোয়ে হয়ে গেল, কি বলবো দাদা, কিছু বলার নেই। তবে একটা কথা আমি অবশ্যই বলতে চাই, ভারতীয় টিমকে পাকিস্তানে নিয়ে যাওয়ার জন্য কত ধরনের প্রস্তুতি নিয়েছিল, সে প্রস্তুতিটাই বৃথা, মানে প্রস্তুতিটাই একদম ফালতু চলে গেল। মানে বলতে গেলে চ্যাম্পিয়ন ট্রফি আর খেলা হচ্ছে না, কেননা ভারতীয় ক্রিকেট বোর্ডই এমন একটা বোর্ড যে বোর্ডটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডোনেশন কিন্তু আইসিসি কে দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। আর এখানে যদি এই ডোনেশনটা ভারতীয় ক্রিকেট বোর্ড না দেয় বা পার্টিসিপেট না করে, তাহলে আইসিসির চ্যাম্পিয়ন ট্রফি থেকে শুরু করে যতগুলো কাপ আছে সে কিছু আর চলবে না, মানে এই ফান্ডটাই কিন্তু পাবে না আর আইসিসি চলতে পারবে না, যা চাইবে সেটাই কিন্তু হবে। এবং এটাই দেখা গেল ভারতীয় ক্রিকেট বোর্ড আজকে কিন্তু সাফ সাফ বলে দিল পাকিস্তানে কোনো রকমের খেলা খেলতে যাবে না ভারতীয় টিম। এবং এখানে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যেই দেশে সিকিউরিটি ইস্যু হয়, যে দেশে কোনো রকমের সুরক্ষা ব্যবস্থা ঠিকঠাক নেই, সেই দেশে না খেলাটাই উচিত। তাই ভারতীয় ক্রিকেট বোর্ড পাকিস্তানে খেলতে যাচ্ছে না, এমনটাই শোনা যাচ্ছে। তবে এই কথাটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি আছে, কেননা এখানে পাকিস্তানে এমন একটা দেশ যে দেশে যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে পাকিস্তান ছাড়াও অন্যান্য যে কোনো কান্ট্রিকে কিন্তু এখানে খেলা হয়ে যেতে পারে, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে শুরু করে West Indies, South Africa, Australia, যতগুলো কান্ট্রি আছে সে যে কোনো দেশে হবে। তবে এখানে পাকিস্তানে খেলা হওয়া সম্ভব হবে না, কেননা পাকিস্তানে কিন্তু এখানে বড় ধরনের সিকিউরিটি ইস্যু আছে। হোস্ট কান্ট্রি হিসেবে যে পাকিস্তান আছে, সেই পাকিস্তানের হোস্ট কান্ট্রি হিসেবে থাকাটা কিন্তু একদম বৃথা, মানে আজ হোস্ট কান্ট্রিতে থাকছে না। যেমনটা আইসিসি এশিয়া কাপে হয়েছিল, যে এশিয়া কাপে এখানে হাইব্রিড মডেলে খেলা হয়েছিল, সেরকম সম্ভবত হাইব্রিড মডেলে হয়ে যেতে পারে। তবে দেখার বিষয় আছে ভবিষ্যতে কি হচ্ছে জানুয়ারি মাসে, যে ভারতীয় ক্রিকেট বোর্ড এখানে কোন মডেলে খেলা খেলবে চ্যাম্পিয়ন ট্রফি।